শিকার হচ্ছেন।
দুর্ভাগ্য, দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য। বাঙালির যে এই অবস্থা হবে আমরা কোনোদিন কল্পনাও করিনি। তবে বাঙালি বলে যদি করে তাহলে খুব বড় অন্যায় হবে। আর যদি সত্যি বহিরাগত যদি কেউ ঢুকে থাকে, অনুপ্রবেশকারী যদি হয় কেউ, তাকে ধরতে পারে একটা দেশের আইনগতভাবে সেটার একটা ব্যবস্থা করাই আছে। সেটা যদি ঠিক মতো প্রমাণিত হয় তাহলে কারোর কিছু বলা থাকবে না, সে তো তাকে ধরতেই পারে। অনুপ্রবেশকারী কোনোদিনই অ্যালাউড হবে না, ঠিক আছে। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে মেরে ধরে নিয়ে যাচ্ছে, মারধর করছে, রেখে দিচ্ছে, তারপরে ফাইনালি ছেড়ে দিচ্ছে। হয়তো কোনো কিছুকে তো ওখানে পর্যন্ত পুশ ব্যাক করেছে, বাংলাদেশে পাঠিয়েছে, যেখানে বাংলাদেশে তার কেউ নেই, কোনোদিন ছিল না, আজও নেই। সেখানে একটা লোককে হঠাৎ গিয়ে বিদেশে পাঠিয়ে দিচ্ছে ওরা। আবার তারপরে ডেকেও নিচ্ছে তাদের, 14 জনকে ডেকেও নিয়েছে। তো এটা ঠিক হচ্ছে না, এটা প্রপারলি এ করুক। শুধু আমার মনে হচ্ছে এটা আবার সেই জিনিস নয় তো যে মানে সবাইকে BJP বানানোর চেষ্টা। যদি ওখানে ওদের মধ্যে পরিযায়ী শ্রমিকের মধ্যে যদি 20 জন BJP থাকে, হয়ে যায়, তাহলে তাদের কি ছেড়ে দেবে পরিচয়পত্র ছাড়াও?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।